আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি একটা income site আর কি শেয়ার করব। এই income site থেকে আপনারা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। প্রথমে আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ঠিক আছে? কারণ অনেকে আছেন যে ডিসক্রিপশন বক্স চেনেন না, অনেকে আছেন ডিসক্রিপশন বক্স চেনেন না, ঠিক আছে? ডিসক্রিপশন বক্স আছে আপনাদের এটাই যে এই ভিডিওতে আপনারা যে এখানে দেখতে পারবেন যে এদিকে লেখা থাকে মোড়, এই যে এখানে আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে মোড় লেখা থাকবে, এখানে মোড়ে ক্লিক করবেন, ঠিক আছে? মোড়ে ক্লিক করার পরে এখানে আবার দেখেন নিচে লেখা আছে মোড়, এই যে এখানে লেখা আছে মোড়, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে এভাবে স্ক্রল ডাউন করবেন, করার পরে এই যে দেখেন আমার গ্রুপ লিঙ্ক, গ্রুপ লিঙ্কগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, এটা হচ্ছে আইপি লিঙ্ক, ঠিক আছে? অনেক সময় মাঝখানে দেওয়া থাকে, অনেক সময় প্রথমে দেওয়া থাকে, অনেক সময় একবার নিচের দিকে দেওয়া থাকে, ঠিক আছে? এখন এখান থেকে আপনার ডাইরেক্ট টেলিগ্রামে চলে যাবেন। যে টেলিগ্রামে চলে আসলাম, এই যে এটা হচ্ছে আমার পেমেন্ট পড়বে। যে কালকে আমি উইথড্র দিয়েছিলাম পাঁচশো দশ টাকা, আর পেমেন্ট পাইছি আমি পাঁচশো টাকা, ঠিক আছে? উইথড্র দেওয়ার বিশ মিনিটের মধ্যে আপনার পেমেন্ট পেয়ে যাবেন। তার আগে আমি দুই দিন উইথড্র দিয়েছিলাম, এগুলো আমার ফেল হয়েছে, এগুলো আমার কারণেই ফেল হয়েছে, ঠিক আছে? তারপরে আমি ভালোভাবে দেখে এটা সম্পর্কে রিসার্চ করে ভালোভাবে উইথড্র দিয়েছি, আমি পেমেন্টটা পেয়ে গেছি, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করার জন্য আপনার প্রথমে এই যে চলে যাবেন লিঙ্কে, এই যে এখানে লিঙ্কটা দেওয়া আছে, এই যে এই লিঙ্কে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দেওয়া থাকবে। লিঙ্কে ক্লিক করার পরে এখানে ইংরেজি সিলেক্ট করে নিশ্চিত করবেন, ঠিক আছে? এখানে কনফার্মে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের প্রথমে কী কী বলবে জানেন? হ্যাঁ, এরকম প্রথমে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা এই যে এখানে ইয়েতে ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনাদের একটা সাইন আপ করতে বলবে, এখানে আপনারা সাইন আপ করে নেবেন, ঠিক আছে? একটা মেইল বা একটা নাম্বার দিয়ে তারপর একটা পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পরে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? সাইন আপ করার পরে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার পরে এইরকম ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে? এখন যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর লগ ইন করবেন, করার পরে আমার এখানে যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসটা চলে আসবে। এটা হচ্ছে আপনার ইয়া, এটা হচ্ছে লগ ইন ইন্টারফেস, ঠিক আছে? লগ ইন করার পর এরকম আসবে। এরকম যখন আসবে তখন আপনারা কী করবেন, এই যে নিচের দিকে দেখেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এটাই, ঠিক আছে? এখানে এখানে ক্লিক করার পর তো আমাকে এখানে এখন ইয়ে করতে বলে, সাইন আপ করতে বলে, ঠিক আছে? যেহেতু সাইন আপ করতে বলতেছে, এখানে আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করি এখন।
সাইন আপ করার জন্য আমি এখানে মেল দিয়ে সাইন আপ করবো, ঠিক আছে। এই যে মেল, আমি এখানে মেলটা সিলেক্ট করে দিয়েছি, এখানে মেল দেবো, এখানে পাসওয়ার্ড দেবো, রি পাসওয়ার্ড দেবো, ক্যাপচা এখানে, তারপরে এখানে সাইন আপে ক্লিক করে দেন নিজে লগ ইনে ক্লিক করতে হবে, ঠিক আছে। মেলে ক্লিক করার পরে আমি এখানে একটা মেল দিলাম, দেওয়ার পরে এখানে এখন আমি একটা পাসওয়ার্ড দিব। হ্যাঁ, আমি দেখেন এখানে মেইল আর পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে মেইল আর পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন সাইন আপে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ক্রিয়েট হবে, ঠিক আছে। ক্রিয়েট করার পরে আমাদের লগ ইন করতে হবে। দেখেন সাইন আপে ক্লিক করলাম, সাইন আপে ক্লিক করার পরে এখানে সেভে ক্লিক করবেন। এখানে লগ ইন করার দরকার পড়লো না, ডাইরেক্ট অটো লগ ইন হয়ে গেল, ঠিক আছে। এখন উপরের দিকে দেখি ক্যাশ কত টাকা আছে। ক্যাশ এই জায়গায় দেখেন, এই যে এটা হচ্ছে ব্যালেন্স, এখানে কিন্তু এক টাকাও নাই। এখানে একটু পরে হয়তো পঁচিশ টাকা বোনাস দেবে। আর এখানে আপনারা মূলত ইনকাম করবেন রেফারের মাধ্যমে। যে এখানে লেখা আছে পার রেফার আশি টাকা, একটা ফ্রেন্ডকে ইনভাইট করবেন আপনারা আশি টাকা করে পাবেন, ঠিক আছে। যতগুলো ফ্রেন্ডকে আপনারা ইনভাইট করবেন তত টাকা এভাবে পাইতে থাকবেন। এটা ইনকাম মূলত রেফার করে টাকা, ঠিক আছে। রেফার যদি না করেন তাহলে কিন্তু আপনাদের ইনকাম হবে না। দেখুন এই যে এখানে ইনভাইটে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে কপি লিঙ্কে ক্লিক করবেন, এই যে কপি লিঙ্ক, কপিতে ক্লিক করবেন। এখানে করার পরে কপিতে ক্লিক করার পরে যে লিঙ্কটা পাবেন ওটা হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক। ওইটা লিঙ্ক আপনি আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন। আর একজনকে শেয়ার করলে আপনি আশি টাকা করে বোনাস পাবেন, যদি যদি তারা ইয়া করে হোয়াটসঅ্যাপ দিয়ে ভেরিফাই করে নেয়, ঠিক আছে। এখন আমি দেখাবো হোয়াটসঅ্যাপ দিয়ে কীভাবে ভেরিফাই করে। এখানে এখানে ব্যাক যাবেন, ঠিক আছে। ব্যাক যাওয়ার পরে নিচের দিকে লক্ষ্য করেন, এই যে এখানে ক্লিক করবেন, মার্ক যেখানে করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে, এই যে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হোয়াটসঅ্যাপ কীভাবে ভেরিফাই করে এই এই ভিডিওটা পুরোপুরি দেওয়া আছে। এই যেটা এই একচল্লিশ সেকেন্ডের এই ভিডিওটা এখানে পুরোপুরি দেওয়া আছে। তারপর আমি এখানে দেখাই দিই ভেরিফাই করার জন্য আপনারা এই যে এখানে ক্লিক করবেন, লিঙ্ক উইথ ফোন নাম্বার, এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, করার পরে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে, ঠিক আছে। দিলাম, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। দেওয়ার পরে এখানে ইয়েতে ক্লিক করতে হবে, এই যে ডান দিকে লেখা আছে গেট কি, এই গেট কিতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, করার পরে এই যে দেখেন এখানে একটা, এখানে এখানে অটো আটটা এইট নিয়ে এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেন এই উপরে একটা ইয়ে চলে আসবে, এই যে হয়ে গেলো হোয়াটসঅ্যাপের ইয়ে চলে আসবে, একটা মেসেজ একটু আগে দেখলাম যেটা এরকম চলে আসবে, যে এটার উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে এটা, এই যে এটা, ঠিক আছে। এখন এখান থেকে বের হয়ে সরাসরি যে এখানে যেতে হবে, এই নোটিফিকেশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। করার পরে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পরে এরকম চলে আসবে ইন্টার কোড, এই যে এখানে এই যে ইন্টার কোড এরকম চলে আসবে। এখানে আটটা কোড দিতে পারলে এখানে প্রত্যেকটা ঘরে আট লিখতে হবে, আট, আটটা আট, ঠিক আছে। এই যে এখানে একটা আট, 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 তারপর এখানে একটা আট দিলে আর একটা আট দিলে এটা শেষ, ঠিক আছে। এটা ওদের ওখানে কিন্তু লগ ইন হয়ে গেল।
এভাবে আপনারা মূলত কাজ করবেন। এভাবে কাজ করলে এটা একটা সফল রেফার আর কি, প্রত্যেকটা রেফার থেকে আপনারা আশি টাকা করে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনারা ইয়ে করে নেবেন, এখানে একটা নাম দেবেন, ঠিক আছে, ডব্লিউ এইচ এস দিলেন, ডব্লিউ এইচ এস সেভেন দিলেন, তারপরে এখানে সেভে ক্লিক করে নেবেন, সেভে সেভে ক্লিক করলে শেষ, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওটা আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখান থেকে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আর কি পেমেন্ট পাবেন।